তো শুভ সকাল বন্ধুরা, দেখো সকাল সকাল রেডি হয়ে গেলাম। আমি যাব কোথায় এখন? আমি যাব এখন শিববাড়ি যাব, গিয়ে জল ঢেলে আসবো। তাহলে একটু তাড়া আছে, আসি তারপরে এসে কথা বলবো তোমাদের সঙ্গে। তো আর আর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে আমাদের মাথাভাঙ্গা শিববাড়ি মন্দিরটাও তোমরা দেখতে পারবে, যারা জানো না, দেখো নাই। তো চলো আগে যাই, পরে এসে কথা বলবো। অনেক কথা, এমনিতেই 7:41 বাজে, যাই।
তো বন্ধুরা, আমার জল ঢালা শেষ। আমি যেখানে কীর্তন হয় বাইরে সেখানে পরিক্রমা করে নিলাম তিনবার। তো কেমন লাগলো আমাদের এই ছোট্ট মাথাভাঙ্গা শহরের শিব মন্দির, কমেন্ট করে অবশ্যই জানাবে। তো শহরটা ছোট হলেও কিন্তু আমাদের এই মাথাভাঙ্গা শহরে সব ধরনের সুবিধা আছে, সব কিছু আছে, থানা থেকে শুরু করে পোস্ট অফিস পর্যন্ত। তো চলে আসলাম আমি। তো বন্ধুরা, তোমরা তো দেখেছো জল ঢালতে গিয়েছিলাম, জল ঢাললাম, চলে আসলাম বাড়িতে। আর সকালে কাজ তো সেরেই গিয়েছি, মানে ঘর ধোয়া, ঝাড় দেওয়া, তারপর তোমার কি বলে চান টান তো এসব শেষ। এখন বাকি কাজ সারি, চাটা বানাই খাই, রাতুলকে ওঠাই।
আর দেখো এই যে রাহুলের গেঞ্জিটা, এটা আমি জন্মদিনে কিনে দিয়েছিলাম। তো এই গেঞ্জিটা একটু লুজ হয় ওর, তাই পরে না। তো আজকে একটা পূজা বাড়িতে নিমন্ত্রণ আছে, আর হালকা যেহেতু ঠান্ডা আছে এখনও, তাই বলছে মা গেঞ্জিটা আমাকে একটু ফিটিং করে দিও। তো বিকালবেলা এটা নিয়েই বসলাম, আমি একটু ফিটিং করছি, ও এটা সন্ধ্যার সময় পরে যাবে ওই পূজা বাড়িতে। ওর একটা বন্ধুর বাড়িতে পূজা আছে, যেখানে আমার যাওয়ার কথা, তো সেইখানেই। তা আমি তো যেতে পারবো না, আমি তো ভয়েসটা পরে দিচ্ছি তাই বলছি, আমি তো আর যেতে পারলাম না। তো ও ছিল, তো যাই হোক প্রসাদ নিয়ে আসছিল, তোমাদেরকে দেখাবো সবই, দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো। তো আমি এটা খাপিয়ে নিচ্ছি। তো আমার খাপানো শেষ, খাপানো শেষ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর মেশিনে আমি এখন কাজ করি না, কারণ মেশিনটা খুবই ডিস্টার্ব করে, অনেক দিনের পুরানো মেশিন, কাজ করতে পারি না। আর কোয়ার্টারে থাকি, ওর জন্য হয়ও না, বেশি লোক জানেও না। তো এক সময় ভালোই কাজ করতাম, তো যাই হোক এখন আর সেরকম কোনো কাজ করা নয়। ওই ঘরের নিজেদের জিনিসগুলো ছিঁড়া ফাটা ফিটিং ফাটিং ওইগুলোই করি, নিজের ব্লাউজ টাউজ বানানো ওসব করি আর কি। যাই হোক নিজেরটা তো হয়, বাইরে তো আর যেতে হয় না নিজের জন্য, সেইটাই বলছি। না হলে তো আবার এটার জন্য আমার বাইরে যেতে হতো, টাকাটা বড় কথা না, কিন্তু আবার যেতে হতো, সময় নিত ওরা, কবে দিত, তো এগুলো ফেস করতে হয় না আমাকে। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে খাপিয়ে নিলাম গেঞ্জিটা। আর আমি যদি মেশিনে বসি, রাতুলের যে এত হাসি কোথার থেকে আসে যাই না, মেশিনের আওয়াজটা শুনে ও খুব হাসে, ওর হয়তো আওয়াজটা ভালো লাগে তাই। তো যাই হোক আমি এখন যাই, মেশিনে কাজ করলাম, শব্দটা খুবই হয় মেশিনের, তাই একটু চা বানিয়ে খাবো এখন মাথাটা হালকা করার জন্য। খুব খুব আওয়াজ হয় আমার মেশিনটার, অনেক দিনের পুরানা, তার মধ্যে সবসময় কাজ করা হয় না, একটু জাম হয়ে থাকে। সবসময় কাজ করলে মেশিনটা ফ্রি থাকে, তেল টেল দেওয়া থাকে, আর কাজ সেরকম হয় না বলে আমিও মেশিনে সেরকম যত্ন নিই না, তো এই হয় ব্যাপার। তো আমার চা বানানো শেষ, আর যেহেতু দুপুরে ভাত খাই নাই তাই আমি দুইটা কেক নিয়ে নিলাম। তো চাটা খাই, তারপরে প্রসাদ আসবে, প্রসাদ খাবো। আর দুপুরে ভাত খাই নাই কেন বলো তো, আমার 3টা 3:30টার দিকে যাওয়ার কথা ছিল পূজা বাড়িতে প্রসাদ খাওয়ার জন্য, তো সেই কারণে আমি আর দুপুরে চা মানে সরি দুপুরে আর ভাত খেলাম না। তো চলো চাটা খাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আজকে বিকালে একটা পূজা বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো মানে ভেবেছিলাম যে যাব, কিন্তু যাওয়ার আগ মুহূর্তে রাতুলকে রেডি করাতে নিলাম। মানে এই যে দেখো, এই যে ওর প্যান্ট, জামা সব বের করেছি, তারপরে ওর গায়ে হাত দিয়ে দেখি জ্বর আসছে। দুপুরে খায় নাই ভাত, বমি করেছে, কালকে রাত্রেও ঘুমায় নাই, বমি করেছে। তো হালকা ভাবতে পারি নাই যে জ্বর আসবে, আবার ভাবতে পারি নাই বললে ভুল, এই ঘরে একজনের হলে পরে সবারই হয়। কয়দিন আগে রাহুলের হইলো, রাহুলের পরে আমার হইলো। তোমরা দেখেছো এর একটা ভিডিওতে বলেছিলাম যে শরীরটা বেশি ভালো লাগছে না, সর্দি জ্বর ভাব, তো খুব বেশি ছিল না, মানে চলাফেরা চলে গেছে আর কি, গাড়ি চলছে ওরকমভাবে, একদম বিছানায় পড়ি নেই। যাই হোক, ওই রকমই রাতুলেরও জ্বর আসছে। তো এই অসুস্থ মানুষটাকে নিয়ে যদি যাই, অসুস্থ বাচ্চাটাকে নিয়ে হাওয়া লাগবে টোটোতে, তাই আর গেলাম না পূজা বাড়িতে। তো খুব ইচ্ছা ছিল যাওয়ার, যাওয়া হলো না, কারণ ওকে রাইখা তো যাবোই না, আর ও যেহেতু শরীর অসুস্থ, গেলে তো ওকে নিয়েই যেতাম না। তো ওখানে যাব, প্রসাদ খাবো এরকম ইচ্ছা ছিল, ওর জন্য দুপুরে আর ভাত খাইনি। তখন এখন তো যাওয়া হলো না, খিদা পাইছে খুব। তো এখন কি করব, এখন ঘরেই চা বানিয়ে খাচ্ছি, এখন তো ভাত খাওয়ারও টাইম নেই, চা বানিয়ে খাচ্ছি। আর ওর জন্যই দুইটা কেক নিলাম, নাহলে দুইটা নেই না, একটাই নেই। যাই হোক, চাটা খেয়ে ওকে নিয়ে বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম। এখন চাটা বানিয়ে নিয়ে আসলাম, ওকে রাইখা চা বানিয়ে নিয়ে আসলাম। আর চাটা খাবো, খাওয়ার পরে আবার ওকে নিয়েই বসবো, বসে ভিডিওটা এডিটিং করব। আর হলো এডিটিং হয়ে গেলে পরে মোবাইলটা দেখবো, ফোনটা দেখবো। তাই না পাপা? হাসে আবার পচা।
তো বন্ধুরা দেখো, যেই পূজা বাড়িতে যাওয়ার কথা ছিল আমার প্রসাদ খেতে, তো সেখানে তো যেতে পারলাম না আমি। তো রাহুল দুইটা বন্ধুকে দিয়ে প্রসাদ পাঠিয়ে দিল সন্ধ্যাবেলা। তো এখন আমি খেয়ে নিই প্রসাদটা, খিদেও পেয়েছে অনেকটা, প্রসাদটা খেয়ে নিই। তো চলো প্রসাদটা খেয়ে নিই, আমি খিদে পেয়েছে বেশ। আর প্রসাদ দেখলে আমার আর অপেক্ষা করতে পারি না, প্রসাদ দেখলে আমি কতক্ষণে খাবো, তা আর দেরি করবো না, এখনই প্রসাদটা খেয়ে নিই।
এটা রাতুলকে খাওয়াবো সন্দেশ।
তো বন্ধুরা দেখো প্রসাদ অনেকটাই ছিল, তাই সবটা খেয়ে শেষ করতে পারলাম না, বেশিরভাগটা খেয়েছি। তো বাকিটা পরে শোয়ার আগে খেয়ে নিব। যেটুকু রাখলাম, মানে এখন ঢেকে রাখবো, নিচে থালা আছে, থালাটা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা দেখেছো প্রসাদ টসাদ খাওয়া শেষ, আর আমি মশারির ভিতরে এসে কথা বলছি, নাহলে মশা কামড়ায়। তো খুব মশা মানে বেরিয়েছে, গরম পড়ে গেছে তাই। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে গেল। আর শিবরাত্রির ভিডিওটা একদিন লেটে যাচ্ছে মানে, ঠিক আছে, বুঝতে পারছো? হ্যাঁ বুঝতে পারছো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye. আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। টাটা, শুভরাত্রি।